না না, এই সাইডে থাকুক, একটু নিচে থাকবে। হ্যাঁ হ্যাঁ, এইদিকে ক্লোজ ক্লোজ।
পিসিমণি রাত্রি দিতে পাবে ও যা বিয়ে হবে the. নমস্কার বন্ধুরা, এইটা হচ্ছে গায়ে হলুদের দিন আলতা পরার পরে স্নান টান করার পরে ভিডিও। তো তারপরে তাড়াতাড়ির মধ্যে কিন্তু তত্ত্বটা চলে এসেছিলো, আর তত্ত্বগুলো আমি আপনাদের সাথে এই ভিডিওতে জাস্ট এক ঝলক শেয়ার করলাম। নেক্সট পার্টে কিন্তু ক্লোজলি প্রত্যেকটার কি কি ছিল না ছিল প্রত্যেকটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আর এই যে এখন এটা হচ্ছে গায়ে হলুদের বাটি। তো গায়ে হলুদের বাটিটাকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। আর এই যে এখন গায়ে হলুদের হলুদ আসার পরে আমার কিন্তু গায়ে হলুদ শুরু হয়ে গেছিলো। প্রথমেই যাকে দেখছেন এটা হচ্ছে আমার বৌদি। তো বৌদি আর কি গায়ে হলুদের প্রথম উদ্বোধনটা করেছিল। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার দিদি, মানে হচ্ছে আমার মামার মেয়ে। তারপরে দিদি দিয়েছিল গায়ে হলুদ। আর এরকম করে আমি কিন্তু যতটা পেরেছি টুকটাক সবার সাথে ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে আমার দিদির পুচকু, আর এটা হচ্ছে আমার বড় পিসিমণি। তারপরে কিন্তু বড় পিসিমণি দিয়েছিল। আর বড় পিসিমণি যেহেতু পায়েসও রান্না করেছিল, তো তার কারণে কিন্তু বড় পিসিমণি মানে হলুদটা প্রথমে বড়দের মধ্যে প্রথম দিয়েছিলেন। আর ওইদিকে দেখুন তত্ত্বগুলো সব থাক থাক হয়ে রাখা রয়েছে। পরে আপনাদের সাথে নেক্সট পার্টে তো বললাম শেয়ার করব পুরোটাই। আর এরপরে গায়ে হলুদে এই যে এটা হচ্ছে আমার পিসিমণি, পিসিমণি পরে এটা হচ্ছে পূজা দিদি। তো এটা হচ্ছে আমার থেকে এক বছরের বড় এই দিদিটা। আর এই দিদিটার ছেলেটাকে আপনারা অনেক ভিডিওতে দেখতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে আমার পূজা দিদি। পূজা দিদি তারপরে গায়ে হলুদ দিয়েছিল। আর পূজা দিদি গায়ে হলুদ কমপ্লিট হওয়ার পরে এরকমভাবে পোজ দিয়ে দিয়ে কিছু ফটো তুলেছিলাম সবার সাথেই, মানে কোনো না কোনো পোজ দিয়ে ফটো তো তুলেইছি সবার সাথেই, যতজন গায়ে হলুদে সেদিন ছিলেন। তারপরে এটা হচ্ছে আরেকটা পিসিমণি, এই পিসিমণি তারপরে গায়ে হলুদ দিয়েছিল। আর পিসিমণির পরে পিসিমণির সাথেও ফটো সেশন করলাম। পিসিমণির সাথে ফটো তোলা কমপ্লিট হলে এটা হচ্ছে আরেকটা দিদি, এটা হচ্ছে বুনি দিদি। বুনি দিদি তারপরে গায়ে হলুদ দিয়েছিল। আমি সবাইকে বসাচ্ছিলাম যে বসো বসো, একেবারে প্রথমে গায়ে হলুদটা দাও, তারপরে গায়ে হলুদের পরে একেবারে ফটো তোলো, তারপরে এই জায়গাটা থেকে যাবে। কারণ কি একবার প্লেস শেষ হয়ে গেলে নেক্সট প্লেস পাওয়াটা একটু ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছিলো। তো আর এটা হচ্ছে মুনমুন দিদি, মানে ওই বুনি দিদির দিদি হচ্ছে মোনা দিদি।
তো যাই হোক, তারপরে এই দিদি গায়ে হলুদ দিয়েছিল। আর আজকে গায়ে হলুদের দিন তো অনেক দিদিরা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, তো যতজন এসেছিল সবার সাথে আমি মোটামুটি ভিডিও ফটো ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে বৌদি, বৌদি মানে হচ্ছে এটা মাসি বলি, বৌদি এমনি এখানকার সম্পর্কে আমার মাসি হয়, এই বৌদি হয়, কিন্তু আমার মায়ের মানে মামির বোন, যার কারণে মাসি বলি। তো এটা হচ্ছে মাসি। আর তারপরে এটা হচ্ছে বৌদি, আর এটা হচ্ছে আমাদের পুচকি, মানে হচ্ছে আমার ভাইঝি। তারপরে গায়ে হলুদ দিয়েছিল বৌদি আর ভাইঝি। মোটামুটি যতজনের সাথে পেরেছি স্মৃতিগুলোকে ক্যাপচার করে রাখার চেষ্টা করেছি। পরে হয়তো এগুলোই দেখতে খুব ভালো লাগবে আমার নিজেরও, যে সেই সময়ে কি হয়েছিল না হয়েছিল সমস্তটাই। আর এটা হচ্ছে আরেকটা বৌদি, পিঙ্কি বৌদি। এটা হচ্ছে একটা কাকিমা। তারপরে গায়ে হলুদ দিয়েছিল কাকিমা। এরকম করে অনেকজনই গায়ে হলুদ দিয়েছিল, কিন্তু এখানে আমার বোনকেই দেখা যাচ্ছে না, কারণ কি ওর ছিল আজকে এক্সাম, তো ও যার কারণে ও এক্সাম দিতে গিয়েছে। ও হয়তো এক্সাম দিয়ে আসার পরে গায়ে হলুদের ব্যাপারটা করতেও পারে, কারণ কি ও যাবার সময় বলে গিয়েছিল আমি না আসলে পায়েস খাবি না, কিন্তু সেটা সম্ভব হয়নি, ওর জন্য এতক্ষণ ওয়েট করা। লাস্টে যে গায়ে হলুদ দিল ওইটা আমার পিসিমণি, পম্পা পিসিমণি। তারপরে আমরা সবাই মিলে গিয়েছিলাম প্রণাম করতে, মানে আমার সাথে বৌদিরা দিদিরা সবাই গিয়েছিল, আর তার সাথে তো বাচ্চা পার্টি আছেই। বৌদি দিদিরা সবাই গিয়েছিল বাচ্চা পার্টি সমেত। তো যাই হোক, এখন এইটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। দুর্গা মন্দিরে প্রথমে গিয়েছিলাম, আর ওইদিকে ব্যাকগ্রাউন্ডে ভাই এত হাসির হাসির কথা বলছিল, যার কারণে সবাই আমরা মানে হেসেই ফেলছিলাম। আর এটা প্রথমে দুর্গা মন্দিরে প্রণাম করে নিলাম। আর ক্যামেরাম্যান দাদারাও আমাদের সাথে ছিলেন, কারণ কি এখানেও অনেক ফটো আর ভিডিও ক্যাপচার করা আছে, কারণ তার কারণে ওনারাও গিয়েছিলেন। যাই হোক, এখানে প্রথমে দুর্গা মন্দিরে প্রণাম করে নিলাম। দুর্গা মন্দিরে প্রণাম করার পর ডাইরেক্ট চলে গিয়েছিলাম কালী মন্দিরে, মানে দুর্গা মন্দিরের পাশেই হচ্ছে কালী মায়ের মন্দির। তো প্রথমে দুর্গা মন্দিরে প্রণাম কমপ্লিট করলাম, তারপরে কালী মন্দিরে গিয়েছিলাম। আর আরও দু একটা মন্দির আছে, কিন্তু সেই মন্দিরগুলো অনেকটা মানে শেষের দিকে, যার কারণে ওই মন্দিরগুলোতে আর যাওয়া হয়নি, কারণ পায়েস খেতেও আবার টাইম লাগবে, দেরি হয়ে যাচ্ছিলো, যার কারণে সবাই বললো এখান থেকে মনে মনে প্রণাম করে নে। আর এই যে এখন আমাদের পায়েসও রেডি। আমাদের আবার পায়েসে কিন্তু এরকম করে একটা থালাতে ফল, একটাতে মিষ্টি, আর সাথে কিন্তু পায়েসটা দিতে হয়। আর আমাদের খাওয়ার নিয়ম হচ্ছে পাথরের থালাতে। যাই হোক, এটা হচ্ছে আমার বোনপো, মানে পূজা দিদির ছেলে, একে বেশিরভাগ ভিডিওতে দেখা যায়। তো এই যে এখন আমরা দুজনে পায়েস খেতে বসে পড়েছি, আর ও বলছে পায়েস খাবো না, আমি বলছি পায়েসটা খাওয়ার দরকার নেই, জাস্ট তুই বসে থাকলেই হবে। বলছে না আমি এখানে বসবো না, আমি অন্য জায়গায় বসি। নিয়ে বলছি না না এখানেই বস। দিয়ে ওর মা প্রথমে পায়েস খাওয়ানোটা শুরু করলো, আমাকে প্রথমে খাইয়ে দিল, তারপরে এই যে পায়েস, মিষ্টি, জল। আর আমি বলছি আর মিষ্টি খেতে পারবো না, কারণ কি প্রচুর যতজনই খাওয়াচ্ছে সবাই মিষ্টিটাই খাওয়াচ্ছে বেশিরভাগ, আর পায়েস। আমি বলছি সবই মিষ্টি, বেশি খাবো না। এই যে পূজা দিদির ছেলে, ও বলছে যে না, ওর নাম ঋষি, তো ও ঋষি বলছে যে না আমি আর খাবো না, আমি উঠে চলে যাচ্ছি। যার কারণে ঋষি চলে গেল। তারপরে আবার ঋষি আসলো, দিয়ে বসলো। আর এখানে বৌদি, তারপরে বৌদি খাইয়ে দিল জল, পায়েস, মিষ্টি। যাই হোক, তারপরে এবার বৌদির পর আরও অনেকে খাইয়েছিল, তো আপনারা সেগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখুন অনেকেই খাইয়েছিল। তারপরে আমি বলছিলাম আর মিষ্টি খাবো না, তো যার কারণে ফটো সেশন করার জন্য শুধুমাত্র মিষ্টিটা দেখিয়ে দেখিয়ে ফটো তোলা হয়েছিল। আর তারপরে এটা হচ্ছে আমার বড় পিসিমণি, বড় পিসিমণি খাইয়ে দিয়েছিল। আর বড় পিসিমণি খাওয়ানো কমপ্লিট হলে আরও দু একজন, মানে আমার বৌদি বা হ্যাঁ বৌদি খাইয়েছিল, বৌদি ভাইঝি ওরা সব খাইয়েছিল। তো আর এই যে এটা হচ্ছে বৌদি, আর বৌদি পাশে কিন্তু বসে গিয়েছে ভাইঝি, মানে বোনপো উঠে গেল, তাই ভাইঝি এবার আমার সাথে পায়েস খাবে। তো যাই হোক, ও একটু খেলো আমার সাথে। ও তারপরে অনেকক্ষণ বসেও ছিল, মানে যতক্ষণ না পর্যন্ত আমার পায়েস খাওয়া কমপ্লিট হয়েছিল ততক্ষণ পর্যন্ত ও বেশিরভাগ সময়টাই ওখানে বসেছিল। আমি বললাম এখানে ভালো করে চেপে বস আমার সাথে, আমার সাথে তুই পায়েসটা খা, তাহলে ও যখন চলে গেল আর কিছু করার নেই, তাহলে তুই আর আমিই খাই। আমি বলছি হ্যাঁ পিপি ঠিক আছে, আমি তাহলে আমি তুমি একসাথে চলো পায়েস খাই। দিয়ে ও আমার সাথে ভালো করে বসলো, দিয়ে বসে পরে অনেকটাক্ষণ ছিল, পায়েস খেলো। তারপরে এই যে ফটো সেশন করার জন্য আবার ওই মিষ্টিগুলোকে দেওয়া হচ্ছিলো বারবার করে। আর আমি আর আমার ভালো লাগছিল না মিষ্টিগুলো দেখতেও, খেতে তো বাদই দিন, কারণ এত মিষ্টি পায়েস খাওয়া হয়েছে যে আর কোনো কথা নেই। আর এটা হচ্ছে বড়দি, তো বড়দি তারপরে এই পায়েস খাইয়ে দিচ্ছিল। আর আমার ভাইঝিকে দেখুন, ও কিন্তু বেশ সুন্দরভাবে বসে আছে, আর ও ভাবছে পিপিকে খাওয়াচ্ছে, তারপর কখন আমাকে খাওয়াবে সবাই। সবার শেষে এই দিদি পায়েস খাইয়েছিল, ব্যাস এই দিদি পায়েস খাওয়ানোতেই সবার শেষে এই দিদি খাইয়েছিল পায়েসটা। তারপরে আমাদের কিন্তু আবার আইবুড়ো ভাত খাওয়ার কোনো নিয়ম নেই আমাদের, যার কারণে আমাদের নিয়ম হচ্ছে ব্রাহ্মণ বাড়ির ভাত খাওয়া। তো ব্রাহ্মণ বাড়ি থেকেই কিন্তু ভাজা, তরকারি, তারপরে পোস্ত, মাছের ঝোল, মাছ ভাজা, ডাল, সমস্ত কিছু দিয়েই কিন্তু ব্রাহ্মণ বাড়ির ভোজটা দেওয়া হয়েছিল। আর নেল এক্সটেনশন করা ছিল বলে সত্যি কথা বলছি খুবই কষ্ট হচ্ছিল ভাতটা খাওয়ার জন্য। কোনোভাবে অ্যাডজাস্ট করে খাচ্ছিলাম, কারণ কি ভিডিও ফটো হচ্ছিলো, তো যেটা বলছিল নিজের হাতে খাওয়ার জন্য। তারপরে তো আমাকে বাকিরা সব খাইয়ে দিয়েছিল, সেগুলো ভিডিও ক্লিপ কিছু কিছু নিয়েছি, সেগুলো দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে জেঠুমা, তো জেঠুমা অনেকটা খাবার খাইয়ে দিচ্ছিলো। আর মা এসে শুধু বারবার করে জিজ্ঞাসা করছিলো কী নিলে তুই খেতে পারবি সেইটা বল, কিন্তু আমার খেতেই মোটেই ভালো লাগছিল না, তাই এত কিছু থাকার পরেও খেতে পারছিলাম না। এই যে এখন দিদিও একটু খাইয়ে দিল। তারপর দিদি খাওয়ানো কমপ্লিট করার পর ও যাওয়ার পরে পিসিমণি লাস্ট পর্যন্ত খাইয়ে দিয়েছিল। তো যাই হোক, এরকম করে খাওয়ানোর পর্ব শেষ হওয়ার পর আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আর এইদিকে তারপরে বোনও চলে এসেছিলো। তা ওর মনের ইচ্ছাটা কি না পূরণ করলে হয় বলুন তো, যার কারণে ও কিন্তু আমাকে গায়ে হলুদটা দিয়েই দিয়েছিল, আর আমিও ওকে মনের খুশিতে হলুদ মাখিয়ে দিয়েছিলাম। দুই বোনেই কিন্তু তখন মানে ও এসে আবার চুড়িদারটা পরলো, যে চুড়িদারটা আর কি পরবে করে ঠিক করেছিল সেইটা, আর আমি এমনিই একটা ফ্রেশ হওয়ার পর এই চুড়িদারটা পরেছিলাম। তো যাই হোক, এখন আমাদের হলুদ মাখানো মোটামুটি কমপ্লিট দুই বোনের। আর এইদিকে তারপরে পোজ দিয়ে দিয়ে কিছুগুলো ছবিও তুলে নিয়েছিলাম। এই যে দেখছেন, এটা কিন্তু পোজ দেওয়া হচ্ছে, আর ক্যামেরার ফোকাসিংটা দেখে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন যে হ্যাঁ, আমাদের ইয়ে মানে দুই বোনের যখন পোজ মানে হলুদ মাখানো হচ্ছিলো তখন দুই বোনে পোজ দিয়ে ফটো তুলছিলাম। তারপরে চলছিল খই ভাজার পর্ব। তো খই ভাজার পর্ব, এটা আমার পিসিমণি এখন খইটা ভাজছেন। তো যাই হোক, আমাদের উনুনেই খই ভাজার নিয়ম রয়েছে, যার কারণে কিন্তু রান্নাঘরে এই উনুনটা পাতা হয়েছে, আর এই উনুনটাতেই কিন্তু খইটা ভাজা হচ্ছে তখন পর্যন্ত। আর তারপরেই হয়েছিল, পরে দুই বোনে একটু বসেছিলাম ফ্রেশ হওয়ার পরে। আর তারপরে হয়েছিল ঢোল মুগুলা। এটাকে ঢোল মুগুলাই বলে আমাদের এদিকে, জানি না আপনাদের যে যেখান থেকে দেখছেন তাদের ওইদিকে এই বিয়ের রিচুয়ালসগুলোকে হয়তো আলাদা আলাদা নামও থাকতে পারে, সেটা বলতে পারছি না। তো এই ঢোলটার মধ্যে তেল সিঁদুর মাখানো হয়েছিল, আর এটাতে 7 জন তেল সিঁদুর দিয়েছিলেন। এইসব কমপ্লিট করার পরে তারপরে তুলসী মন্দিরের সামনে পান সুপারি হাতে নিয়ে একটা রিচুয়ালস হয়েছিল, এটা জানি না কি, তো এরকমভাবেই সেই দিনটা কমপ্লিট হয়েছিল। বাই।